আচ্ছা আয়মান আবদুল্লাহ, রোবট কিভাবে বানাতে হয় একটু বলো তো আমাদেরকে।
রোবটকে পেন্ট ভালো দেওয়ার জন্য পেন্ট দরকার আমাদের। রোবট যদি বানায় থাকে এই দুনিয়ায় কেউ, আমি ছোট বলে সায়েন্টিস্ট নই, তা আমি রোবটের কথা বলতে পারবো আপনাদের। তাহলে আপনারা সায়েন্টিস্ট হয়েও এই রোবটটাকে বানাতে পারবেন।
আচ্ছা
এই রোবটটা এমন জিনিস দরকার যে লোহা, মেটেল, আর হচ্ছে ফোনের স্ক্রিনগুলো আছে না, গ্লাস যেন ওটা ফাটে যায় চোখেরগুলা। চোখ বানানোর জন্য আমাদের ছোট্ট একটু কালো কালারে কিনা সিসিটিভি ক্যামেরা চোখে লাগবে ওই রোবটের। তাহলে আপনারা মোবাইল করে দেখতেও পারবেন বা রিমোটেও দেখতে পারবেন, তাহলে আপনাদের জন্যও ভালো হবে।
আচ্ছা আচ্ছা
চোখ দেওয়ার পরে তারপর এখানে একটা গ্লাস লাগিয়ে দেন যেগুলো দেখা যাবে। আর যদি কেউ যদি ফায়ার করে কারেন্ট ওই ওখানে যায়, ওখানেই যাবে, বুঝলেন আপনারা? কারেন্ট ওখানে ওটাই ব্লাস্ট হয়ে যাবে। অনেকগুলো দেওয়া লাগবে যেন ওটা ব্লাস্ট হয়ে যাওয়ার পরে আরেকটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে রোবট বানাবা, এক্ষেত্রে কি ব্যাটারির কোনো প্রয়োজন হবে রোবটের?
ব্যাটারির প্রয়োজন হবে, অনেক প্রয়োজন হবে। যখন কেউ হামলা করবে বা রোবট আসে যাবে পচা, সেই রোবটগুলা একটা ব্যাটারি দিয়ে কারেন্ট ফায়ারিং করবে, কারেন্ট দেবে। আর এই স্প্রিং অনেক জরুরি জিনিস।
তাই? ও আচ্ছা, তোমার রোবটের নাম কি দিবা তুমি?
কি দেবো রক্ষিত রোবট। না, রক্ষিত নেই,
ও আচ্ছা, তো
ভালো রোবট।
ভালো রোবট না?
হ্যাঁ,
আচ্ছা, এই নাম দেওয়ার উদ্দেশ্য কি? এই নাম তুমি চয়েস করলা কি জন্য?
কারণ ওই সবার ভালোই চায়, পচা যায় না তো, সেই জন্যই তো ভালো রোবট দিছি আমি।
তাই? ও মানুষের হেল্প করবে না?
মানুষের হেল্প করবে। ওর কিছু জিনিসপত্র দরকার থাকবে না, যে ওর কিছু যদি কিছু করে তাহলে ওগুলা কিছু সিস্টেম বানানোর জন্য আমাদের ওগুলা ব্যাগে দেওয়া লাগবে, যে যেন ওই পরে যখন কেউ ভাঙে ফেলবে, একটু ভাঙবে, তখন এইভাবে সিস্টেমটা ঠিক করতে পারবে না, সেই জন্য আমাদের একটা ব্যাগ দিয়ে ওটার ভিতর দেওয়া লাগবে।
আচ্ছা, কি রকম সাহায্য করবে মানুষের ওই রোবটটি?
কেউ যদি বিপদ আসে বা বৃষ্টি পড়ছে আর কারেন্ট যদি মানুষের উপর পড়ে তাহলে কি হবে? মানুষ তার আগেই ও হচ্ছে ভাবতেছিল যে আমি ওখানে গেলে তো আমি ব্লাস্ট হয়ে যাবো। আর ওখানে একটা কাঠ দিল, ওইভাবে একটা ফিক মারছে, ওখানে যাই কাঠের উপরে বিজলি ফাটে গেছে একবারে।
ও, এভাবে সাহায্য করবে না? আরো বিভিন্নভাবে সাহায্য করবে, তাই না?
হ্যাঁ, বিমান যদি ক্রাশ হয়ে যায় তাও ওই আসে এইভাবে, ওই বিমান যদি ক্রাশ হতে ধরে এইভাবে ধরবে, তারপর বিমানটিকে এইভাবে নিচে নামাবে।
ও যাক।
ব্যাটারি যদি খতম হয়ে যায় তাহলে ব্যাটারি অফ দেওয়া লাগবে।
হুম। ও আচ্ছা, যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ। আর কিছু বলবা তুমি?
হ্যাঁ, আর কিছু বলা লাগবে, আপনারা পানি জমে রাখেন না। ফুলের গাছ একটা ইয়ার ভিতর রাখলেন, তা ওখানে পানি জমে রাখলে এডিস মশা আসবে বা করোনা হবে, সেই জন্য আপনারা এইভাবে করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
My channel to like me, comment me, please please আপনারা কমেন্ট করবেন।
Okay.